মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কোন জিনিস ব্যবহার করে আল্লাহ তাআলা সে পাহাড়ে কুলজুমের পানিকে দাঁড় করাই দিলেন দেওয়ালের মতো? কোন জিনিস ব্যবহার করলেন? সেকেন্ডের মধ্যে এপার থেকে ওপার রাস্তা হয়ে গেল, ঝটঝট ঝটঝট করে পার হয়ে চলে গেলেন। যে জাপানকে জিজ্ঞেস করেন যে সাগরের তল দিয়ে যে রাস্তা বানাইছে কত হাজার কোটি ডলার খরচ গেছে আর কতদিন সময় লাগছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার কিছুই লাগে না। আল্লাহ তাআলার লাগে যার সাহায্যের দরকার তার চাওয়াটা আল্লাহর কাছে পছন্দ হইল কিনা। ওই চাওয়ার মধ্যে যদি শিরিকের আমিজাজ থাকে, গায়ের দিকে কোনো দৃষ্টি থাকে, আল্লাহ তাআলা এটা তখনই কবুল করেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করার জন্য অনেকেই আসছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন? হাসবি আল্লাহ। কি বলছেন ভাই? হাসবি আল্লাহ, আমার সাহায্যের জন্য আমার আল্লাহ। শব্দটাও পছন্দ হয়েছে, জিহ্বাটাও পছন্দ হয়েছে, মানুষটাও পছন্দ হয়েছে। কেন মানুষটার বড় বিপদ হলো যে হাতানিয়তে দাওয়াত দেওয়ার কারণে আর শিরিককে ধ্বংস করার কারণে এই মানুষটার উপরে বিপদ। প্রথমে আমলটা সহি হয়েছে, প্রথমে কি হয়েছে ভাই? আমলটা সহি হয়েছে, হককে ওয়াহাদানিয়তকে তাওহীদকে প্রতিষ্ঠিত করতে চাইছেন আর শিরিককে ধ্বংস করতে চাইছেন। নিয়তটা পছন্দ হয়েছে, আমলটা পছন্দ হয়েছে, আমলটা পছন্দ হয়েছে। তারপরে ঘোষণা আসছে, অস্থির হয়ে যায় নাই, সবর করছে, তাকে আগুনে পোড়াবে। উনি কি অস্থির হয়ে দেশ ছেড়ে পালাইতে গেছেন নাকি? পালাইতে যান নাই। নবী কোনোদিন পালাইতে যায় না। নবী কি করে? কারণ নবীকে যেই জামানার জন্য, যেই জামানার জন্য, যেই জায়গার জন্য আল্লাহ তাআলা নবীকে পাঠান, ওইটা হলো নবীর জিহাদের ময়দান। জিহাদের ময়দান থেকে পালানো যায় না, এটা বড় অভিশাপের কাম, কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এই জন্য নবী জিহাদের ময়দান থেকে পালান নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আবার মুলকে শামের থেকে বের হয়েছেন। কেন বের হয়েছেন? যে আর এক পরীক্ষা দিতে হবে। ওই স্ত্রী সন্তানকে ওই যারা ওই ফসল উৎপাদনের ক্ষমতা নাই যেই জমিনে, ওইখানে রেখে আসতে হবে। মুলকে শামের থেকে পালানোর জন্য না, আল্লাহর হুকুমকে পুরো করার জন্য, আল্লাহর হুকুমকে পুরো করার জন্য। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, নিয়তটা পছন্দ হয়েছে, এই জমিনে শিরিক চলবে না, সবগুলোর গুটায় ভাঙছে, সবগুলোর কি করছে? গুটায় ভাঙছে।
সেগুলো আপনারা আবার কোনো জায়গায় ভাঙচুর শুরু করেন না, কারণ ওই জমানায় মূর্তি পূজক যারা ছিল তারা ছিল বড় কঠোর কঠোর। বর্তমানে যারা আছে তারা আবার এত কঠোর না, তাদেরকে বললে আবার শোনে। কি বলেন, শোনে না? এবারে গোপালগঞ্জ ইজতেমা হইল এক বছর আগে, 15তে হয়েছিল। ঘটনাচক্রে তারিখটা পড়ে গেছে একেবারে বড় পুজোর সময়। এটা নিয়ে তো অনেক পেরেশানি ছিল, প্রশাসন অনুমতি দিবে দিবে না, করে দিয়ে দিতে তারা। ওই কয়েকদিনের মধ্যে গোপালগঞ্জ শহরে তো ঢাক ঢোলের আওয়াজ শুনে নেই। আর এই কথা বলতে পারবো না যে কোনো মুসলমানদের তাদেরকে হুমকি দিতে, এ কথাকে বলতে পারবে না। কারণ বাতিল কাকে বলে? বাতিল হক না থাকা তোর নামই হলো বাতিল। অন্ধকার কাকে বলে? আলো না থাকা তোর নামই অন্ধকার। অন্ধকার যদি এমন কিছু জিনিস হইতো, কোন দৈর্ঘ্যপ্রস্থ ব্যাসার্ধের সমৃদ্ধ কোন জিনিস হইতো, তাহলে কিছু অন্ধকার আইনে দেখাই দেন। আলো নাই তাই অন্ধকার, হক নাই তাই বাতিল, সহি ভুল নাই তাই ভুল পথে রয়েছে, তাই ভুল পথে রয়েছে। বা এমনও হইতে পারে ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তে সেটা জায়েজ ছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে আসছে এই শরীয়তে এটা জায়েজ। কোন বিধর্মীর উপাসনা অর্চনার জায়গাকে ভাঙচুর করা যায় যদি তারা মুসলমানের কোন ক্ষতির ষড়যন্ত্র না করে, তাদের মতো করে তারা করে, তাহলে তারা করতে পারে, ভাঙচুর করা যায়। হয়তো ওই শরীয়তে জায়েজ ছিল তো উনি ভাঙছেন, নিয়ত করছেন কুফর শিরিক এখানে চলবে না, ওই অনুযায়ী কাম করছেন, নিয়তটা ভালো করছেন, কামটা ভালো করছেন, আমলটা ভালো হয়েছে, শরীরটা ভালো আমলে ব্যবহার হয়েছে, হাতটা ভালো আমলে ব্যবহার হয়েছে, পাওটা ভালো আমলে ব্যবহার হয়েছে, চোখটা ভালো আমলে ব্যবহার হয়েছে, ওই পর্যন্ত দেখাই দিয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের সকলেরই দায়িত্ব হলো আমাদের হাত, পা, চোখ, নাক, কান এগুলাকে ভালো আমলে ব্যবহার করা। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুহু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চোখ, অন্তঃকরণ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিজ্ঞাসা করা হবে কোন কামে খরচ করছো।
যেমনি ভাবে পুরো সময় সম্বন্ধে জিজ্ঞেস করবে, আন উমরিহি ফিমা আফনাহু, পুরো জীবন কোথায় খরচ করছো, আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কোথায় খরচ করছো, এলেম সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। আর করতেছিলাম, জানি না এটা চলবে না, জানি না এটা চলবে না, এটা এত বড় গুনাহ যে লক্ষ লক্ষ কোটি কোটি গুনার চেয়ে বড় গুনাহ। যেমন কুফুরি, ঈমান না আনা এত বড় গুনাহ যে মুসলমানদের তো গুনার অন্ত থাকবে না। হাজারো গুনাহ করছে মুসলমান, কিন্তু কাফের মুশরিকের গুনাহ একটা ঈমান আনে নাই। হাজার গুনাহকারী, লক্ষ কোটি গুনাহ করনেওয়ালা মুসলমান একদিন না একদিন জাহান্নামে যাবে, কিন্তু এক গুনাহকারী মুসলমান কাফের মুশরিক একটা মাত্র গুনাহ করতে আল্লাহ তাআলাকে মানে নাই, এই একটা গুনার কারণে অনন্তকাল জাহান্নামে চলবে, কোনোদিন বের হতে পারবে না। জানি না, এটা বহুত বড় গুনাহ। কারণ এই ফরজ যার আদায় হয় নাই, এলেমের ফরজ, এলেম শিখা ফরজ, এই ফরজ যার আদায় হয় নাই তার হাজারো ফরজ নষ্ট হবে। নামাজ সে ঠিক মতো পড়তে পারবে না, রোজা সে ঠিক মতো রাখতে পারবে না, হজ সে ঠিক মতো করতে পারবে না, সব করবে উল্টো দিকে। আমরা একবার হজে গেছিলাম, আমাদের সাথে এই খিলক্ষেতের এক ভাই ছিলেন, উনি ওনার ফ্যামিলি নিয়ে যাবে, কিন্তু ওনাদের ভিসাটা হয়নি। ওনার এক চাচা বড় সাদা সিধা গরিব মানুষ, কিন্তু চাচা ছোট সময় বাচ্চাদের খুব আদর করতো। তো ওনার বাপ মারা গেছে, তো আল্লাহ তাআলা তাকে সম্পদ দিচ্ছে। তো মনে করছে চাচা ছোট সময় এত আদর করছে, আর বাপের চিহ্ন, যারা দেখলে বাবার কথা মনে পড়ে, বাপ না থাকলে চাচাকে খুব ইজ্জত করতে হয়। সেগুলো আমি হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার আত্মজীবনের মধ্যে শত শতবার লেখছেন আমার বাপের ছবি, হযরত ইলিয়াস রহমতুল্লাহ কথা লিখছেন যে আমার বাপের ছবি। তো চাচারে হজে নিয়ে যাবে, তো ওনাদের ফ্লাইটটা একদিন দুদিন পরে হলো, বা যেতে পারলাম না এরকম কিছু আর কি কোনো কারণে। আমরা যারা পরিচিত ছিলাম তাদেরকে বললো যে আপনারা যদি আমার চাচাকে নিয়ে যেতেন, বুড়া মানুষ না বাঁচলে তো আগামী তো হত্যা করতে পারবে না। তা হত্যা আমি তো দেখে এসেছিলাম, কিন্তু আমার সমস্যা হয়ে গেছে। আমরা সাথে করে নিয়ে গেলাম, একেবারে 4-5 জনে ঘেরতে রাখতে বলছে, ঘেরতে রেখে টপ টপ করাইছে, খাই করতে গেছি, কতক্ষণ পরে ওরা একবার ছাদের মধ্যে খাই করতে, যেহেতু বুড়া মানুষটা হারাই দিতে পারে, আমরা সবাই কষ্ট করার জন্য রাজি হচ্ছি, একবার ছাদের মধ্যে করবো।
কতক্ষণ পরে দেখবে নাই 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 নাই, সব শেষ করে বসে থাকলাম নাই। তারপরে সাইল করতে গেলাম দুই ভাগে, এক ভাগ বসে থাকো এখানে, আরেক ভাগ সাইল করে আসি। প্রথম ভাগ সাইল করে আসলো, জিজ্ঞেস করলাম, বলে নাই। দ্বিতীয় ভাগ সাইল করতে গেল, কতক্ষণ পরে দেখি যে কি করছে, সব মানুষ তো বাইতুল্লাহকে বাম দিকে রেখে ঘুরতেছে, উনি বাইতুল্লাহকে ডান দিকে রেখে বারবার করে ওই যে সাগরের ঢেউয়ের মধ্যে যেমন নাকি সাম্পান গুলা চলে, ওরকম ঢেউ ভেঙে চলে আসছে উল্টা। আমি দৌড়তে দিয়ে ধরছি, আরে কোথায় তখন কোথায় চলে, তো ঘুরতেছি, তো ঘুরতেছি, কথা বললে না, ঘুরতেছি। আল্লাহ কথা বলতে হবে তো, হয়ে গেছে নাকি তাইলে? আপনি তো এই দিকে করতেছেন কেন? তো মানুষের কথা তাই করবো নাকি? মানুষের পয়সা আসছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এলেম যদি না থাকে টাকা পয়সা খরচ করে সে হজটা করতে পারবে না। প্রথম শর্ত, প্রথম শর্ত। হ্যাঁ, তো ফাজাইলের কথা তো সবাইকে বলার জন্য বলে দিচ্ছেন, কিন্তু মাসাইলের চা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে রাখছেন, কারণ এটা ভুল বলে ফেললে বসে। খুব কম সাহাবী মাসলা জিজ্ঞেস করলে বলতেন যে ওনার কাছে যাও। হয়তো তোমার রাদিয়াল্লাহু তাআলার জামানাতে একজনকে ঠিক করছেন যে ওনার কাছে জিজ্ঞেস করবো মাসাইল। এটা বড় কঠিন ব্যাপার, এটা কি, এটা বড় কঠিন ব্যাপার। যে ভুল বলবে তার তো শাস্তি আছে, আচ্ছা তার না হয় শাস্তি হইল, একজনে যে শুনে যে আরো দশজনকে বলবে, ওই দশজনকে আরো 100 জনকে বলবে, তখন সকলের জন্য কি ভুলের উপরে চলবে না? এই জন্য এটা সবার হাতে দেয়। নবী বলে গেছে যে ওগুলো আমাদের কাছে দিয়ে গেলাম, ওরা আমার ওয়ারিস। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, যেমনি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের ময়দানে চালায়, আল্লাহ থেকে হয়, গায়ের থেকে হয় না। আল্লাহর খাজানায় সবকিছু আছে, দুনিয়ার মধ্যে কিছুই নাই, দুনিয়াতে কিছুই নাই, দুনিয়ার কাছে কিছুই নাই, আল্লাহ তাআলার কাছে সবই আছে। এই কথা বলে বলে ইমানটাকে নিখাত করতেছে এবং নিখাত হয়েছে, নিখাত হয়েছে। বিভিন্ন মজলিসে তালিমের হালকাতে বসে মাসলা মাসাইল আলোচনা করছে। সামান্য সমস্যা দেখলে নামাজের মধ্যে ঘুরে বেড়াইছেন, ঘুরে বেড়াইছেন, নামাজ শেষ করে ঘুরে বেড়াইছেন। কিছু মানুষ নবীজির পিছনে নামাজ পড়তেছিল, তারা এত জোরে জোরে নবীটা পড়ে সাথে সাথে তাই পড়তেছে। নবীজি সালাম ফিরে বললেন, মা আলী ওয়ালি উনাজিউ বিল কোরআন, কি হয়ে গেল তোমাদের? কোরআনের সাথে ঝগড়া করো, অর্থাৎ তোমাদের পড়ার কারণে আমি পড়তে পারতেছি না। হ্যাঁ, মাসাইলটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বে রাখছেন একটা মাত্র। যখনই কোনো হুকুম নাযিল হয়েছে, ওই হুকুমের মাসলা মাসাইল পুরো না জানার কারণে কিছু ভুল ত্রুটি হয়ে গেছে। হ্যাঁ, নামাজ শুরু হয়ে গেছে, একজন পরে একটা এসে সালাম দিচ্ছে, আবার কয়েকজনে জবাব দিচ্ছে, কয়েকজনে জবাব দিচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে বললেন যে না, নামাজিকে সালাম দেওয়া যাবে না, সালাম দিলে জবাব দেওয়া যাবে না।